দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক শ্রোতা আপনারা সকলেই জানেন যে সাতপন্থীদেরকে বাংলাদেশের বেশিরভাগ সাধারণ জনগণ সহ ওলাম পছন্দ করেন না করেন না আজকের ভিডিওটি ভিডিওটি আপনারা পুরোপুরি বুঝতে পারবেন খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীত ভাবে অনুরোধ রইল তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি এর মধ্যে আমি উল্লেখ করতে পারি যেমন উনি বলছেন যে প্রথমে উনি কোরআনের ব্যাখ্যা সম্পর্কে উনি বলেছেন যে অমুক তফসির পড়ে অনুসরণ করলে হবে না আমি যে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যা গ্রহণ বিখ্যাত তফসির গ্রন্থ পড়ে আসছি তার সাথে অনেক কিছু কন্ট্রাডিক্ট করছিল এটা একটা আলেম সমাজের জন্য একটা উদ্বেগের কারণ তিনি বলে বসলেন যে ডিজিটাল ক্যামেরা আছে এরকম মোবাইল পকেটে এখন নামাজ হবে না আপনি আপনার আপনার পকেটে ক্যামেরা যুক্ত একটা মোবাইল আছে আপনি যদি এটা পকেটে রেখে নামাজ পড়েন ওই নামাজ না হবে না তিনি বলে বসলেন যে যেসব মাদ্রাসাতে দান অনুদান হয় এই দান অনুদানের কোনো হবে না জাকাত দিলে সেটা আদায় হবে না এবং মসজিদে ইমামতি করে সম্মানী নিলে সেই সেই নামাজ তার পেছনে নামাজ হবে না তো এই যে বিষয়গুলো করছেন এগুলোর কিন্তু আপনার কোরআন হাদিস এবং এজমা কেয়াসের মধ্যে কোথাও কিন্তু এটার ভিত্তি নাই আবদুল্লাহ সাতপন্দী দিনের শুরুতেই একটি বিভ্রান্তি কাজ করেছে তাবলিকে দুর্বল করতে মালানা সাত কান্দলুবি মাঠে নামিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা এমন অভিযোগ কিন্তু শুরু থেকে আমরা শুনেছি আপনি নিশ্চয়ই জানেন যে বিশ্ব তাবলিগের মুরুবীদের বেশিরভাগই কিন্তু এখন আর এই কান্দলুবিকে পছন্দ করছেন না পাঁচই আগস্টে দিল্লি কোনোভাবে মেনে নিতে পারছে না এটা সবাই আমরা জানি ভারত বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অংশ হিসাবে এই কান্দলবিদের মাঠে নামিয়েছেন এমন কথা কিন্তু আলোচনায় রয়েছে আপনার কি মনে হয় আমাদের অত্যন্ত দুর্ভাগ্যজনক যে তাবলিক জামাত একটি বৃহত্তম অন্যতম বৃহৎ একটি ইসলামী কাফেলা বাংলাদেশে যারা ইসলামের পক্ষে দাওয়াতি কাজ করে মাঠে ঘাটে তারা কাজ করে অনেক ত্যাগ তিতিক্ষা বাংলাদেশের ইসলাম প্রসারে বিশেষ করে যারা এক অতি সাধারণ মানুষগুলোকে ইসলামের দিকে নেয়া এবং তাদেরকে নামাজ ইসলামের যে মৌলিক জিনিসগুলো নামাজ রোজা হজ জাগাত এগুলোর দিকে তাদেরকে টেনে যেগুলো অন্যান্য ইসলামী সংগঠনগুলো যেগুলো আছে রাজনৈতিক দল আছে তারা সাধারণত যে কাজ করে তার বাইরে অতি সাধারণ মানুষদেরকে ইসলামের দিকে আহ্বানের যে কাজ করে তার মধ্যে যদিও তাবলিগের এই কর্মপন্থা নিয়ে অনেক বিতর্ক আছে এটা সব সবসময়ই ছিল এখনো আছে রাজনৈতিক দলগুলো এটার ইসলাম প্রসারের যে পন্থা নিয়ে অনেক দূরে সেটা দেশে বিদেশে আছে সেদিকে আমি যাব না কিন্তু তাবলিগের মূল কথা কি তাবলিক আমরা যারা তাবলিক সম্পর্কে জানি তাদের ছয় অসুল ছয় অসুলের অন্যতম একটি দিক হলো একরামুল মুসলিম মানে মুসলমানদের প্রতি একে অপরের প্রতি সম্মান জানানো এই সম্মান কিভাবে হয় সম্মানটা হবে পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা থাকতে হবে সহমর্মিতার জায়গাটা থাকতে হবে এখন এখানে পাঁচ ছয় জন একসাথে একটা ডিস নিয়ে বসে একে অপরের দিকে ভালো জিনিসটা ঠেলে দে মানে এটার এটার দ্বারা তাদের শিক্ষাটা কি শিক্ষাটা হচ্ছে যে নিজের চাইতে অন্যকে প্রাধান্য দেয়া তাহলে হঠাৎ করে কি এমন ঘটলো যে আমরা এখন শুধু প্রাধান্য দেওয়া তো দূরের কথা আমরা একে অপরকে খুন খুনের জায়গায় যে জীবনহানির জায়গায় রক্তারক্তির জায়গায় চলে গেল এটা কিন্তু এই প্রথম এই গুণাগুনি কিন্তু প্রথম ঘটে নাই এখন থেকে দুই তিন বছর আগে আরেকবার সেখানে তাবলিগের ইস্তেমাতে লাশ পড়েছে এই বিরোধটা মূলত শুরু হয়েছে দুই সাল থেকে এবং এই আওয়ামী লীগ সরকারের আমলে এই ইস্তেমাত বিশ্ব তাবলিগ প্রতিষ্ঠা হয় কিন্তু শত বছর আগে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই সে এই তাবলিগ জামাত প্রতিষ্ঠা করেন এই যে সাদ যিনি ইনি হচ্ছেন যে তার নাতি এই জায়গাতে হঠাৎ করে কেন এটা আসবো এতদিন যাব তার আগে তিনি আমির ছিলেন মাওলানা এনামুল্লাহ সান আমি দৈনিক ইনকিলাব থেকে টানা প্রায় দুই দশক ধরে বিশ্ব ইজতেমার সংবাদ কাভার করার সুবাদে আমি এদের মোটামুটি ভাবে তাবলিগের ভিতর বাইর এগুলো সম্পর্কে আমার মোটামুটি একটা সাম্যক ধারণা আছে বলে আমি দাবি করতে পারি তো এই যে দেখেন শত বছর ধরে তাবলিগ আসছে এবং পঞ্চাশের দশক থেকে বিশ্ব ইজতেমা হয়ে আসছে কখনো কিন্তু বিশ্ব ইজতেমাকে নিয়ে এই যে বর্তমানে ষোলো সাল থেকে যে শুরু যেটা শুরু হয়েছে এই বিভাজন কিন্তু ছিল না এই বিভাজনের পরিকল্পিতভাবে এটা তৈরি করা হয়েছে কারণ তারা দেখেছে যে বিগত সরকার ফেসুবাদি সরকার যারা ক্ষমতায় ছিল তারা দেখেছে এমন একটি এটা এমন একটি শক্তি হিসেবে আসছে যে এদের ইস্তেমাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ বিশ ত্রিশ লক্ষ লোকের সমবেত হয়ে যায় এবং সেখান থেকে তারা এটাকে নিজেদের পক্ষে কাজে লাগানোর এক ধরনের চেষ্টা করেছে অন্য দিকে তারা চেষ্টা করেছে যাতে এই শক্তিটা থেকে কোন রকম তাদের জন্য কখনো যাতে চ্যালেঞ্জ ক্ষমতার জন্য যাতে কোনো চ্যালেঞ্জ হয়ে না উঠতে পারে এই বিষয়েও তারা মাথায় রেখেছে যদিও তাবলিক সবসময় বলে এসছে যে তারা রাজনীতি থেকে দূরে অনেকে কিছুটা কটাক্ষ করে বলেন তারা আসমানের উপরে জমিনের নিচে ছাড়া অন্য কিছু কথা বলেন না কিন্তু দিনে দিনে এখানে যখন শিক্ষিত আলেম সমাজ যখন সম্পৃক্ত ছিল তখন কিন্তু বিগত সরকার শঙ্কিত হয়ে উঠেছে এদের পক্ষ থেকে না জানি ক্ষমতার জন্য চ্যালেঞ্জ হয়ে উঠে তখনই কিন্তু তারা এই বিভক্তির জায়গাটি তৈরি করেছে এবং আওয়ামী লীগের পদ্মারী লোকজনকে তাবলিগের ওই যে কান্দলবির সাদ কান্দলবির অংশে তাদেরকে নেতৃত্বে তারা প্রতিষ্ঠিত করেছে এর মধ্যে আপনারা জানেন ইত্তেজার কথা তিনি সাতক্ষীরাতে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন এবং সেখানে এখন ভারপ্রাপ্ত সভাপতি তার এবং অন্য যারা আছেন তারা যতই বড় আলখেল্লা করেন না কেন কিন্তু তাদের যদি পারিবারিক পরিচয় জানেন তাদের যদি ব্যাকগ্রাউন্ড দেখেন দেখবেন হয়তো কখনো দুর্নীতি বড় দুর্নীতিবাদ ছিল অথবা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল এরকম লোকজন কিন্তু সেখানে আর প্রতি আমরা যে বলি আমি মনে হয় বেসিক একটা জায়গায় আমরা ভুল করি যে সাদ আর জোবাইয়ের পন্থী এখানে জুবাইয়ের পন্থী বলে কিছু নাই যারা সাদের বিরোধী যারা আছেন বা প্রতিপক্ষ যাদেরকে বানানো হচ্ছে তারা কিন্তু কোনো ব্যক্তি কেন্দ্রিক করছেন না তারা বলছেন যে এটা কোনো একজন ব্যক্তির নেতৃত্বে চলবে না সুরারের মাধ্যমে একটা বড় একটা সুরা থাকবে সবাই মিলে সিদ্ধান্ত নেবে এরা কোনো ব্যক্তি কেন্দ্রিক এটা করছেন না যদিও সেখানে যেহেতু কাকরাইলের ইমাম মাওলানা জুবাইয়ের সাহেব কাকরাইল মসজিদের ইমাম সেই হিসাবে হয়তো উনি পরিচিত কিন্তু এই যে আলেম মুসলিমদের যে অংশটা আছে তারা বলছে যে একটা সুরার মধ্য দিয়ে এই এই কাফেলাটা চলবে এটা কিন্তু একটা যৌক্তিক জায়গা সবসময় তাবলিগে এই সুরা মশোয়ারা করে বা তাদের বাসায় যে সমস্ত সিদ্ধান্ত এভাবেই নেওয়া হতো এখন বলা হচ্ছে যে দিল্লি থেকে উনি যে সিদ্ধান্ত নেবেন সেটি উনি বিতর্কের জায়গায় কেন আসলেন দেখা গেল যে উনি কিছু ভ্রান্ত মতবাদ প্রচার করা শুরু করলেন তার আগে যিনি মাওলানা এনামুল হাসান সাহেব ছিলেন আমির তখন কিন্তু এই বিতর্কগুলো আসে নাই কখনো এই বিতর্কে জড়ান নাই তিনি বেসিক কিছু জায়গায় এমন কটাক্ষমূলক আলেম সমাজের প্রতি কটাক্ষমূলক মন্তব্য করেছেন এই যে সাদকান্তাল এর মধ্যে আমি উল্লেখ করতে পারি যেমন উনি বলছেন যে প্রথমে উনি কোরানের ব্যাখ্যা সম্পর্কে উনি বলেছেন যে অমুক তফসির অমুক তফসির অমুক তফসির পড়ে অনুসরণ করলে হবে না আমি যে ব্যাখ্যা দিচ্ছি এই ব্যাখ্যা গ্রহণ করতে হবে যুগ যুগ ধরে যেসব বিখ্যাত তফসির গ্রন্থ পড়ে আসছি তার সাথে অনেক কিছু কন্ট্রাডিক্ট করছিল এটা একটা আলেম সমাজের জন্য একটা উদ্বেগের কারণ তিনি বলে বসলেন যে ডিজিটাল ক্যামেরা আছে এরকম মোবাইল পকেটে রেখেও নামাজ হবে না আপনি আপনার আপনার পকেটে ক্যামেরা যুক্ত একটা মোবাইল আছে আপনি যদি এটা পকেটে রেখে নামাজ পড়েন ওই নামাজ নাকি হবে না তিনি বলে বসলেন যে যেসব মাদ্রাসাতে দান অনুদান দেয়া হয় এই দান অনুদানের দ্বারা কোনো ফায়দা হবে না জাকাত দিলে সেটা আদায় হবে না এবং মসজিদে ইমামতি করে সম্মানী নিলে সেই সেই নামাজ তার পেছনে নামাজ হবে না এই যে বিষয়গুলো করছেন কিন্তু আপনার কোরআন হাদিস এবং মধ্যে কোথাও কিন্তু এটার ভিত্তি নাই এই জিনিসগুলো এই বিতর্কিত জিনিসগুলো দিয়ে বাংলাদেশের একটা আমজনতার মধ্যে যারা কোরআন হাদিস সম্পর্কে তাদের গভীর জ্ঞান নাই তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে এবং সারা দেশে মসজিদে মক্তবে এগুলা নিয়ে বিরোধ তৈরি করে দিয়েছে সেখানে তাদের পন্থী এক মসজিদ এদের এক মসজিদ তাহলে মূল জায়গাটা হচ্ছে কি জায়গাটা হচ্ছে কেন আমরা দিল্লি থেকে একজনকে এখানে এনে আমাদেরকে এই আমাদের সমাজে এ ধরনের অস্থিরতা আমাদের যে সরল প্রাণ যেসব ধর্মপ্রাণ মানুষ এগুলার মধ্যে এই বিভ্রান্তি ছড়ানোর সুযোগটা কেন দেব আলেম সমাজের কিন্তু মেন কনসার্নের জায়গাটা কিন্তু এটা এই জায়গাটাকে দিয়ে বিরুদ্ধে সূত্রপাত এই এখন যারা হঠাৎ করে বলছেন যে দুই পক্ষের শুধু একদম সমান্তরাল ভাবে সরলীকরণ করতে চাচ্ছেন এই সরলীকরণটা কিন্তু ঠিক এখানে কিন্তু কিন্তু সাদের কথা না। কারণ তাদের সাথে যে হয়েছে তারা এখানেও বাসভবন ঘেরাও করে একদিন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এখানে যতটা না তবলিগের অনুসারী ছিল তার সাথে পতিত সরকারের অনুসারীদেরকে সেখানে গোয়েন্দা সংস্থা লক্ষ্য করেছে তারা সেই আন্দোলনে সেই মুভমেন্টে অনেকে সেখানে যুক্ত হয়েছেন এখন গ্রেপ্তার এড়ানোর জন্য মামলা থেকে বাঁচার জন্য এখন এই দুঃসময় কাটানোর জন্য কেউ যদি একটা বড় আল খেলনা তিনশো টাকা দিয়ে কিনে একটা বড় টুপি কিনে ওখানে যুক্ত হয়ে গেলেও তিনি কিন্তু দিন দিনের প্রচারক হয়ে যান না কিন্তু এটা কিন্তু এই জায়গাটাতে গোয়েন্দা সংস্থার নজরদারি এটা বাড়ানো দরকার আর দ্বিতীয় কথা হচ্ছে যে সংঘাতের ঘটনাটা ঘটেছে টঙ্গিতে এখানে কিন্তু সাদের অনুসারীরা কিন্তু ইস্তেমা মাঠে আসারই কথা না তাদেরকে বিকল্প জায়গা তাদের এখানে কিন্তু ইস্তেমা এখনো দেরি আছে ইস্তেমা কিন্তু জানুয়ারিতে কিন্তু এখন ছিল ইস্তেমার প্রস্তুতিমূলক একটা সভা যেখানে তারা জোর ইজতেমা বলে এটা তাদের পরিবার হচ্ছে এটা জোর ইজতেমা এই জোর ইজতেমাটা যারা এই যে আলেম সমাজের নেতৃত্বে যারা যে অংশটি আছে তারা করেছে আর এদেরকে বলা হয়েছে সংজ্ঞা তাড়ানোর জন্য তাদেরকে দিয়াবাড়িতে একটি সরকারের ফ্লট আছে বড় ফ্লট খোলা তাদেরকে ওখানে কিন্তু করতে বলা হয়েছিল তারা ওখানে প্রথম রাজি হয়েছিল এটা কিন্তু ওখান থেকে গিয়ে এরা বলে যে এখানে এই ফ্যাসিলিটিস নাই ওই ফ্যাসিলিটিস নাই এটা বলে হঠাৎ করেই কিন্তু তারা রাতের গভীরে এসে এখানে ঢোকার চেষ্টা করে এই সংগতের এবং তাদের কতটা এবং হামলার মাধ্যমে এখানে যারা বিশেষ করে কিন্তু ইস্তেমার সময় থাকেন তারাই হিসেবে মানে থাকেন গেটে পাহারাদার যারা ছিল তাদের উপরই তারা এভাবে নৃশংসভাবে বর্বরতা চালায় এবং সেভাবে চারটি প্রাণ ধরে গেছে এটা অত্যন্ত দুঃখজনক তাবলিগের যে মূল বার্তা তাদের যে মূল যে থিমের জায়গা সেটার সাথে তো এটা কোন কোনোভাবে যায় না তাহলে যারা এটা করলো তাদেরকে বুঝে নিতে হবে তারা প্রকৃতপক্ষে তাবলিক করতে আসেন নাই ধর্ম প্রচার করতে তারা এখানে আসেন নাই যাদের হাতে মানুষ কোন হয় তাদেরকে অন্তত পক্ষে তাবলিক মৌলিক যে শিক্ষা সেই শিক্ষার সাথে তো এটার কোনো সম্পর্ক নেই কাজের অনুক আমরা এতক্ষণ এম আবদুল্লার কথা শুনছিলাম উনি কিন্তু অনেক বিষয় স্পষ্ট করেছেন আমরা জানি যে তাবলিকের প্রভাব কমাতে একে দুটুকরো করে একটা মতাদর্শিক একটা দ্বন্দ্ব বা বিভেদ লাগিয়ে দিয়েছিল কিন্তু ভারত শুরু থেকে যেটা আবদুল্লা ভাই নিজে উল্লেখ করেছে বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু এটাকে প্রমোট করেছে দিল্লির সেই সিদ্ধান্তটাকে এবং ফেসিস সরকারের সঙ্গে সাতপন্থীদের ঘনিষ্ঠত্বর কথা আমরা সবাই জানি এবং উনি একজন নামুক পর্যন্ত উল্লেখ করেছেন এখন তো আওয়ামী লীগ নেই প্রশ্ন হলো তাহলে কেন এই ইজতেমা তাবলিক দুই ভাগে বাঘ হয়ে কাদের স্বার্থে কাজ করছে আমরা যত কিছু বলি না কেন ওই যে বলে না যে ফ্যাসিস্ট নাই কিন্তু তাদের প্রেতাত্মা রয়ে গেছে এই প্রেতাত্মারা এখন সব জায়গায় বিচরণ করছে এবং সময় সুযোগ মতন তারা ছবল মারছে এবং যা করণীয় তাদের সেটা করছে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান এখানে এই যে তবলিককে বলা হতো যে হজের পর প্রথম সর্ববৃহৎ মুসলিম গ্যাদারিং এটার মূল মন্ত্র ছিল শান্তি শান্তির প্রচার শান্তির প্রসার কিন্তু মানে খুন হয়ে যদি শান্তি প্রচার করতে হয় প্রসার করতে হয় এ যেতে দুঃখজনক কিছু হতে পারে না আমি মনে করি সরকারের উচিত সরকার সব ক্ষেত্রেই খুবই নমনম নম ভাবে চলছে এইভাবে চললে হবে না এই তবলিকের ক্ষেত্রে তাদের স্ট্রিক্ট মেজার নেওয়া উচিত যে না যদি তবলিক একটা ধর্মীয় ব্যাপার হয়ে থাকে তাহলে সেই ধর্মীয় ব্যাপারটা সবার জন্যই প্রযোজ্য তুমি সাতপন্থী বলবা সূর্য পশ্চিম দিকে ওঠে আর তুমি জোবারপন্থী বলবা যে না সূর্য পূর্ব দিকে ওঠে এটা চলবে না একই চিন্তা ধারায় একই ভাবে দুটো সমাবেশ হবে কেন দুটো হবে কেন হ্যাঁ একটা সমাবেশ হবে একটা সমাবেশ হবে সুশৃঙ্খল ভাবে সেই সমাবেশটা হবে যেটা কিন্তু আমরা আগে দেখেছি তাবলিকের ক্ষেত্রে কিন্তু এখন জিনিসটা অন্যরকম হয়ে যাচ্ছে এইটা আমাদেরকে অবশ্যই খুবই সতর্কতার সাথে মানে ফেস করতে হবে আর সবচেয়ে বড় যে ব্যাপারটা আমরা কিন্তু এটা খেয়াল রাখতে হবে প্রতি ক্ষণে যে কথা বললাম প্রেতার তারা কিন্তু ঘুরে আছে তারা সুযোগ পেলেই ছবল দেবে এবং এই যে আব্দুল ভাই যেটা বললেন যে সময় চাহিদায় একটা লম্বা আল খেলা পরে টুপি পরে দাঁড়ি রেখে দিলাম এবং সাতপন্থী বা জোবাপন্থী হয়ে গেলাম এই জিনিসগুলোকে সতর্কতার সাথে দেখতে হবে আমি জানি না আমার কেন জানি মনে হয় যে আমাদের সরকারি যে প্রশাসন বা তাদের এটা এই ক্ষেত্রে খুব দুর্বলতা অবশ্যই টের পাওয়া যাচ্ছিল অবশ্যই টের পাওয়া যাচ্ছিল কিন্তু তারপরে কেন এটাকে ইগনোর করলো এবং ইগনোর করার পরে আর একটা জিনিস বলি আপনাকে এই যে এক একটা ঘটনা ঘটে এবং তারপর এই যে লাখ লাখ লোকের চলাচলে বিঘ্নতা হয় যেমন কালকের ঘটনার জন্য এই মহামসিং টাঙ্গাইর এই ইত্যাদি জায়গা থেকে শেরপুর জামালপুর থেকে লোকজন আসতে পারে নাই তাদের সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা লেগেছে এই ঘটনা যদি প্রতিদিন হতে থাকে তাহলে এই দেশে মানুষ কিসের ভিতরে বাস করছে সরকার তাদের কি দিচ্ছে মানে তো দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক কোন ব্যক্তি বিশেষের কথার উপরে ভিত্তি করে আমল করবেন না কারণ ব্যক্তি বিশেষের কথার উপরে যদি ভিত্তি করে আপনি আমল করেন তাকে ভিত্তি করে যদি আপনি ইসলাম মানেন তাহলে আপনি গুমরা হতে পারেন আপনি কুরআন এবং হাদিসকে মেনে চলুন তাহলেই আপনি প্রকৃতপক্ষে মুসলিম হতে পারবেন সঠিক ইসলাম খুঁজে পাবেন ইনশাল্লাহ তাই সাতপন্থী হোক বা জুবাইয়ের পন্থী হোক উপরে ভিত্তি করে আপনি ইসলাম মানবেন না আল্লাহ তালা আমাদের সকলকে করুন আমিন আমিন এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে নসিব লাইক এবং শেয়ার করে দিবেন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দুয়ার রইল বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ